হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। khai khai.com234 চ্যানেলে সবাইকে স্বাগতম। আজকে দুপুরের লাঞ্চ ভাত, গুতুম মাছ ভুনা, নদীর গুতুম মাছ, আর হচ্ছে গিয়ে পাঁচমিশালি তরকারি শুটকি দিয়ে। তো আপনাদের সাথেই থাকুন। বিসমিল্লাহ। প্রথমে যে পাঁচমিশালি সবজি তরকারি শুটকি দিয়ে রান্না করা হয়েছে সেটা খাচ্ছি, মাখায় নিচ্ছি। বিসমিল্লাহ। এখানে দেওয়া হয়েছে কলমি শাক, আলু, তারপরে যে সিম, তারপরে বেগুন, আর সম্ভবত পুঁই শাকের পাতা দেওয়া হয়েছে। সেই এবারে আপনার গুতুম মাছ দিয়ে ভুনা করা হয়েছে গুতুম মাছ, সেটা একটু ট্রাই করি, দেখা যাক। এই দেখতে পাচ্ছেন কিরকম তরকারি, দেখতেই লোভনীয়। তো খাওয়া যাক। এই যে গুতুম মাছ, বিসমিল্লাহ। তো ভিডিওটা বেশি লম্বা করবো না, আজকে এই পর্যন্তই, কারণ আজকে বেশি আইটেম নাই, যার কারণে ভিডিওটা লম্বা করবো না। তো আমার ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক, কমেন্ট, শেয়ার করবেন, আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে অবশ্যই আমার পাশে থাকবেন। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।